আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী 23 তারিখ তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে পরীক্ষা, বোর্ড পরীক্ষা, সে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে বাংলা জাতীয় ভাষার আবাসিক এই সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে আলোচনা করব। সাজেশনটি তোমরা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। তো মোট কথা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি বা দ্বিতীয় বর্ষ পরীক্ষার বাংলা জাতীয় ভাষার এই সাবজেক্টের সিলেবাসটা অনেক বড়, এই কারণে প্রশ্ন একটু বেশি হবে, অবশ্যই বেশি হবে, কারণ যেহেতু সিলেবাসটা অনেক বড় প্রশ্ন তো অবশ্যই বেশি হবে, তোমাদেরকে পড়তে হবে একটু বেশি। শুধুমাত্র ক বিভাগের প্রশ্নগুলো একটু বেশি দিয়েছি, কারণ তোমরা অবশ্যই অবগত হয়েছো যে তোমাদের বাংলা জাতীয় ভাষার সাবজেক্টটিতে চারটি পার্ট আছে। প্রথম পার্ট হচ্ছে গদ্য, এরপরে পদ্য, প্রবন্ধ এবং ভাষা শিক্ষা। এই কারণে চারটি পার্ট থেকে ক বিভাগের অনেক প্রশ্ন হয়ে থাকে, যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, কোন প্রশ্ন বাদ দেবো সেটি বুঝতে পারছি না, এই কারণে তোমরা শুধু একবার করে পড়বে এই প্রশ্নগুলো। তাই ক বিভাগের যে প্রশ্নগুলো, চারটি পার্টের যে প্রশ্ন, সেগুলো এক জায়গায় করে দেওয়া হয়েছে। তোমরা অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে তোমরা সাজেশনটি ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। ইনশাআল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করলে হবে। তো প্রথমে থাকছে ক বিভাগের টোটালি 100টির মতো প্রশ্ন, একবার করে পড়লেই হবে প্রশ্নগুলো, কারণ চারটি এই পার্ট থেকে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, তাই এই 100টি প্রশ্ন অবশ্যই কমপ্লিট করবে। আর খ বিভাগের যে প্রশ্নগুলো সেগুলো আমি একটু কমিয়ে দিয়েছি, যেগুলো পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি সেগুলো ধরা হয়েছে। নির্বাচিত কবিতা থেকে 5টি প্রশ্ন দিয়েছি, এরপরে নির্বাচিত প্রবন্ধ থেকে 8টি, এরপর নির্বাচিত গল্প থেকে 6টি, ভাষা শিক্ষা থেকে 3টি। এই চারটি পার্ট অবশ্যই কমপ্লিট করবে, একবার করে দেখলেই হবে তোমাদের। আচ্ছা, এরপর হচ্ছে গ বিভাগ, রচনামূলক প্রশ্ন বলি। নির্বাচিত কবিতা থেকে দিয়েছি 5টি, নির্বাচিত প্রবন্ধ থেকে দিয়েছি 4টি, নির্বাচিত গল্প থেকে দিয়েছি 5টি, ভাষা শিক্ষা থেকে দিয়েছি 6টি। আর বাংলায় অনুবাদ সেটা তো অবশ্যই তোমাদেরকে পড়তে হবে। এখানে দুটি বাড়তি করে দিয়েছি, অর্থাৎ 7টি দিয়েছি। তোমরা অবশ্যই এই সাজেশনটি ডাউনলোড করে নিতে পারবে, ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে ডাউনলোড করার যে লিঙ্ক, সেই লিঙ্কটি দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। আর অন্যান্য সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্টকাট সাজেশন চাও অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, তোমরা যোগাযোগ করে প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। সাজেশনগুলো একেবারে প্রিমিয়াম সাজেশন, যেগুলো পড়লে ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন অথবা 60 থেকে 70 মার্কের অ্যান্সার তোমরা করতে পারবে। তাই অন্যান্য সাবজেক্টের সাজেশন নিতে চাইলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে নিতে পারবে। আর বাংলা জাতীয় ভাষার এই শর্ট এবং প্রিমিয়াম সাজেশনটি এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে তোমরা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। আর ডাউনলোড করতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, ইনশাল্লাহ আমি তোমাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, তোমাদের যে কোনো ধরনের সাপোর্টের যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ 24 ঘন্টা তোমরা সাপোর্ট পাবে। তোমাদের যে কোনো প্রয়োজন অবশ্যই কথা বলতে পারবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবের সাথে থাকবে, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে, অবশ্যই অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।